ঐতিহাসিক পূর্ণ কার্তিক লড়াইয়ের প্রস্তুতি পর্বের লাস্ট ভিডিও এটা। সবার প্রথমে নিয়ে যাব বেলডাঙ্গা বাথানগড়ে, দেখাবো বাথানগড়ের বুড়ো শিবের দর্শন। প্রথম দর্শন দেব বেলডাঙ্গা বাথানগড়ের বুড়ো শিব, যার মাধ্যমে শুরু করব আজকের ভিডিও। এছাড়াও আজকের ভিডিওতে বেশ কিছু ঠাকুর থাকবে যেগুলো আমি এর আগে দেখাইনি বা দেখিয়েছি। সব মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দর্শন করে নেওয়া যাক বাথানগড়ে বুড়ো শিব।
সবার প্রথমে আমি চলে এসেছি বেলডাঙ্গা ছুতোরপাড়া অগ্রণী সংঘ বাথানগড়ে বুড়ো শিবের দর্শন করতে। বাবা মন্দিরে অধিষ্ঠান করেছে। বাবা জটা জুতো ধারী বাথানগড়ের বুড়ো শিব, বেলডাঙ্গার আবেগ, বেলডাঙ্গার ভালোবাসা। দর্শন করছি বাবা বুড়ো শিবের, যার বসন বলতে কিছু নেই, কোটি দেশ বাকছাল পরিবৃত, অলঙ্কার বলতে নাগরাজ ও রুদ্রাক্ষ, মস্তকে যার চন্দ্র। বাবা বুড়ো শিবকে আমাদের প্রণাম। দর্শন করছি বাথানগড়ে বুড়ো শিব। যদিও এবার রূপের একটু পরিবর্তন হয়েছে, কিন্তু মহিমায় বাথানগড়ের বুড়ো শিব কিন্তু বাথানগড়ের বুড়ো শিবই আছে, ছিলেন এবং থাকবেন। দর্শন করছি বাথানগড়ে বুড়ো শিব।
ईश्वर प्रमथनाथ महेश्वराय मन्दार पुष्प बहु पुष्प सुपूजिताय तस्मै मकाराय नमः शिवाय। मन्दार पुष्प बहु।
বাথানগড়ে বুড়ো শিবের দর্শনের পরে এবার আমরা দেখে নেব আমাদের পাড়া বেলডাঙ্গা বড়ুয়া কলোনি তরুণ সংঘ ক্লাবের বুড়ো শিব। বাথানগড়ে বুড়ো শিবের পরেই এই বুড়ো শিবের স্থান পায়। উচ্চতা এবং হাইট সব দিক থেকেই সম উচ্চতারও বলা যেতে পারে এই দুই শিবকে। দেখে নেওয়া যাক বেলডাঙ্গা বড়ুয়া কলোনি তরুণ সংঘ ক্লাবের বুড়ো শিব প্রতিমা শিল্পী পলাশ ঘোষ।
আমরা চলে এসেছি আমাদের পাড়া বড়ুয়া কলোনি তরুণ সংঘ ক্লাবের বুড়ো শিবের কাছে। যদিও কান পাতলে শোনা যাচ্ছে বুড়ো শিবের আগের রূপ নাকি এখন চলে এসেছে বড়ুয়া কলোনি তরুণ সংঘে। বুড়ো শিবের সেই রূপ যারা ভালোবাসো, দেখতে চাও, তাদের আসতে হবে বড়ুয়া কলোনি তরুণ সংঘ ক্লাবে দেখতে বুড়ো শিব। আমরা দর্শন করছি বেলডাঙ্গা বড়ুয়া কলোনি তরুণ সংঘের বুড়ো বাবার।
Shiva Shiva.
আমাদের ঠাকুর যেটা আমরা বন্ধুরা মিলে করি, বেলডাঙ্গা বড়ুয়া কলোনি বুলেট সংঘ ছোট মাঠের নীল ভৈরব এবছর একদিনও দেখায়নি। তাহলে চলো দেরি না করে এবার দেখিয়ে নেওয়া যাক বড়ুয়া কলোনি বুলেট সঙ্গে নীল ভৈরব। কাছারিপাড়ার নীল ভৈরব প্রথম পুজো হয়, তারপরে হয় আমাদের বড়ুয়া কলোনি বুলেট সংঘ ক্লাবের ভৈরব, দ্বিতীয় নীল ভৈরব বেলডাঙ্গার। এখন যদিও অনেক নীল ভৈরব বেলডাঙ্গা তোমরা দেখতে পাবে।
বেলডাঙ্গা বড়ুয়া কলোনি বুলেট সংঘের নীলভৈরব বাবার রূপ প্রতি বছরই পরিবর্তন হয়। এবছর আমাদের প্রতিমা শিল্পী পলাশ ঘোষ, পলাশদার কাছে আমাদের নীলভৈরব রূপদান পেয়েছে। দেখে নিচ্ছি আমাদের নীলভৈরব বাবা অসাধারণভাবে রূপ পেয়েছে। যদিও রূপ এবার অনেকটাই অন্যরকমভাবে নীলভৈরব আমাদের সামনে এসেছেন। তার গলায় এবার কঙ্কালের মালা, রূপদানে পলাশদা।
আমরা এবার দেখে নেব মিলন সংঘের ভৈরব বাবার প্রস্তুতি পর্ব। মাটির অবস্থা কিন্তু আমার একদম দেখানো হয়নি, তাই আজকে দেখাতে এলাম বেলডাঙ্গা চিতলপাড়ার গলির মিলন সংঘের ভৈরব বাবা।
বেলডাঙ্গার বুকে পছন্দের ভৈরব, যে ভৈরবের রূপটা আমার খুব ভালো লাগে সেটা হচ্ছে মিলন সংঘের ভৈরব। ভৈরব বাবার এখানকার রূপদানে প্রতিমা শিল্পী পলাশ ঘোষ। পলাশদা এখানে তখন খড়িমাটি লাগানোর কাজ করছিল। কিন্তু তোমাদের আমি এই পর্বে এই মিলন সংঘের ভৈরবের চোখদানও দেখাবো। চোখদানের ভিডিও করে দিয়েছে আমার একটা ভাই শুভ মুখোপাধ্যায়, কাঁচরাপাড়ায় নিবাসী, আগে বেলডাঙায় থাকতো। ও কিন্তু খুব সুন্দর ঠাকুর বানায়। চলো তাহলে মিলন সংঘের ভৈরব দেখে নেওয়া যাক এবং ভৈরবের চোখদানও দেখে নেওয়া যাক সেই বিরল দৃশ্য।
এই ঠাকুরটাও কিন্তু আমি তোমাদের দেখাইনি। বেলডাঙ্গা অগ্নিশিখা সংঘ চতুর্পাড়া গলির শ্রীরামচন্দ্রের পুজো। এই ঠাকুরটা কিন্তু লড়াইয়ে যায় না, তার পরের দিন শোভাযাত্রা সহিত নিরঞ্জন হয়। প্রতিমা শিল্পী সমীরনাথ শুভ। কালী সঙ্গে ঠাকুর দেখে আর একটু এগোলে তোমরা এই রামচন্দ্রের দর্শন পেয়ে যাবে।
এই ঠাকুরটা হচ্ছে বেলডাঙ্গা পুরাতন পৌরসভার গলির ভৈরব। ঠাকুরটা এবছর হাইটটা মনে হচ্ছে একটু ছোট হয়েছে, কিন্তু ঠাকুরটা বেশ সুন্দরই হয়েছে।
रे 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 ना रे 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 नु रे।
আমরা দেখতে পাচ্ছি মাড্ডার শ্রী লোকনাথ পুজো প্রস্তুতি, প্রতিমা শিল্পী সুব্রতদের ঘর থেকে। এবছর লোকনাথের শিল্পী পরিবর্তন হয়েছে। লোকনাথটা কালার পরার পরে একটা অন্য গ্লেজ দিচ্ছে, যে গ্লেজটা এবার সবার চোখ টানবে বাবা লোকনাথের দিকে।
संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरा, जग से हो उपरात। ब्रह्मानंद परम पद पावे, ब्रह्मानंद ब्रह्मानंद परम पद पावे, मन होवे निष्काम।
मनवा मन होवे निष्काम भजले।
আমরা দাঁড়িয়ে আছি প্রতিমা শিল্পী সুব্রত দের কারখানায়। দেখে নিচ্ছি এখানকার একটা সুন্দর বুড়ো শিব। কোথাও হয়তো পুজো হবে, বাচ্চাদের পূজিত হবে, বা কোনো পাড়া থেকেই ঠাকুরটা হয়তো পূজিত হবে।
धिगी धा धिगी धिगी तक धिग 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 धा। शिव शंभु कर त्रिशूल भंग करत पाप मूल, विराजित है चंद्रभाल अद्भुत लोचन विशाल, हे दयाल हे कृपाल अगहारी भवतारी भंडारी त्रिपुरारी कामारी विषधारी भयहारी। तिट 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 धाती धा त्रिगड़ धा घड़ान तिट गदिगे न ता कड़ान तिट गदिगे न धाती के न धाती के न कड़ान धा त्रिगड़ तक धा त्रिगड़ तक धा त्रिगड़ तक तिट गदिगे न धा।
আমরা দাঁড়িয়ে আছি এখন অঙ্কিতের কারখানায়। অঙ্কিতের কারখানায় একটা সুন্দর ভোলে বাবা দেখতে পাচ্ছি। এটা বেলডাঙ্গা কার্তিক লড়াই যাবে। আরও ঠাকুর এখানে আছে, কিন্তু সেইগুলো বেলডাঙ্গার বলে মনে হচ্ছে না, সম্ভবত বহরমপুরের। তাই এগুলোকে আমি আর ভিডিওতে তুলে ধরলাম না, শুধুমাত্র এই ঠাকুরটাকেই তুলে ধরলাম।
অল্প বয়সী শিল্পীদের মধ্যে বেলডাঙায় মানে মহিলা শিল্পী বেলডাঙ্গা কার্তিক লড়াই অন্যতম এখন হয়ে উঠেছে অঙ্কিত ঘোষ। অরূপ তার ভাই অঙ্কিত। অঙ্কিতের কাজও খুব সুন্দর হচ্ছে। অল্প বয়সী শিল্পী কিন্তু হাতে খুব সুন্দর ফিনিশিং দিচ্ছে অঙ্কিত। দেখে নিচ্ছি তার করা মাড্ডার একটা সুন্দর ভৈরব বাবার মূর্তি।
আমি দাঁড়িয়ে আছি বেলডাঙ্গার স্বনামধন্য কারিগর বাঁকা রায় দাসের কারখানায়। বেলডাঙ্গা কার্তিক লড়াইয়ের রামকৃষ্ণ যাবে এই কারখানা থেকে। সত্যি কথা বলতে এই কারখানায় রামকৃষ্ণদেবকে দেখে বোঝার উপায় নেই যেটা হাতে করেছে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কয়েক বছর ধরে ঠাকুরটা তৈরি হয়েছে। অল্প সময়ের মধ্যে এই ঠাকুরটার গেট আপ একদম হুবহু রামকৃষ্ণ দেবের মতো নিয়ে এসছে। পায়ের হাত থেকে শুরু করে হাত সমস্ত কিছু নিয়ে একটা সেরা ঠাকুর দিতে চলেছে বেলডাঙ্গায়।
নমো রামকৃষ্ণ শরণাম। রামকৃষ্ণদেবের শরণাপন্ন হয়েই বলছি, এই ঠাকুরটাও এবার বেলডাঙায় কোনো স্থান পেতে চলেছে। সাহাপাড়ার গলির এই ঠাকুর এত সুন্দর নিখুঁত কারুকার্য করেছে প্রতিমা শিল্পী, যা কল্পনাই করা যাচ্ছে না। বাঁকা কাকার ঘরে প্রচুর ঠাকুর ছিল, কিন্তু সবই বহরমপুরের। সেইগুলোকে আমি তুলে ধরলাম না, শুধু রামকৃষ্ণদেবকেই তোমাদের সামনে দেখালাম।
এবছর আমি রাজুদার কারখানায় আলাদা কোনো ভিডিও বানাইনি। বেলডাঙ্গার পুজো প্রস্তুতি লাস্ট পর্বে রাজুদার কারখানায় চলে এসেছি। দেখছি এটা হচ্ছে তোমার বাবুপাড়ার রক্ষামাতলার পাশেই হচ্ছে শিবটা যাবে। চার হাতের চোখ দুটো যেমন রাগি করেছে, মুখে কিন্তু তেমন মিষ্টি। সব মিলিয়ে একটা সুন্দর ঠাকুর করেছে প্রতিমা শিল্পী রাজু কর্মকার। ঠাকুরটা কিন্তু খুব অল্প দিনে হয়েছে। এই ঠাকুরটা আমার দেখা খড়বাদা সবই দেখেছি, মোটামুটি 10 দিনের মধ্যে এত সুন্দর ঠাকুর একটা ফিনিশিং আসবে আশাই করা যায় না।
गलज्जल प्रवाह पावितस्थले गलेवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिका। जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गलेवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिका। मट्टमट्टमट्टमन्निनादवट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः। शिव शिवं शिव शिवं शिव शिवं शिव शिवं शिव शिवं शिव शिवं शिव शिव।
এটা হচ্ছে বেলডাঙ্গা ছুতোপাড়া রাজকার্তিক। রাজকার্তিকের এখন অনেক কাজ বাকি আছে, তার আগে দেখে নিচ্ছি রাজকার্তিক।
आ रे ना रे आ आ।
এটা ছাপাখানার কৈলাস পুজো প্রস্তুতি। ঠাকুরটা হয়েছে মাত্র 4 দিনে। ঠাকুরটা খুব সুন্দর। ফাইনাল লুক তোমাদের পুজো পরিক্রমাতে দেখাবো। কার্তিক লড়াইয়ের পরেও ঠাকুরটা অনেক দিন থাকে। এখানে নবান্ন উৎসবের পর ঠাকুর নিরঞ্জন দেওয়া হয়। এই কারখানায় আরও কিছু ঠাকুর আছে, সংক্ষেপে একবার এক ঝলক দেখে নিই।
रे रे ना धे रे रे।
এবার দাঁড়িয়ে আছি আমরা 23 পল্লী প্রতিমা শিল্পী আকাশ ভাই। একটা সুন্দর 14 হাতের শিব তোমরা দেখতে পাবা। সত্যি কথা বলতে এই 14 হাতের শিব করা কিন্তু চারটিখানি কথা নয়। আর এই ঠাকুরটা সব দিক দিয়ে খুব সুন্দর লাগছে। আর 14 হাতের শিব ঠাকুর বেলডাঙ্গার মধ্যে খুব কমজনই করতে পারবে। আর এত সুন্দর ফিনিশিং দিয়ে আকাশ অন্যতম এত সুন্দর একটা ঠাকুর করে দিয়েছে 23 পল্লীতে, তোমরা আসলে দেখতে পাবা।
বাবুপাড়া রক্ষামাতলায় আর একটা পুজো হয়, কলকি সংঘের পুজো। যে ঠাকুরটা বানাচ্ছে এবছর আকাশ ভাই, তার কারখানাতেই আছি, সেই ঠাকুরটার প্রস্তুতি পর্ব দেখে নিই।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय।
আজকে ভিডিও এ পর্যন্তই। বেলডাঙ্গা কার্তিক লড়াইয়ের প্রস্তুতি পর্বের আর কোনো ভিডিও আসবে না। আজকের এই ভিডিওর মাধ্যমে শেষ হচ্ছে প্রস্তুতি পর্বের ভিডিও। এরপরে দেখা হবে পুজো পরিক্রমার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দ করে পুজো কাটাবেন। কার্তিক লড়াই সবার সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।